কাকা মানুষ এখন সিএনজিতে চলে না, মানুষ এখন গাড়িতে চলে। জমা কমান।
ঢাকা শহরের মানুষের বাড়িতে দশটা করে গাড়িও যদি থাকে তাও সিএনজি চলবো।
চাচা ওই আপনারই খুঁজতেছিলাম।
কে জমা দিবি নাকি?
চাচা কি যে কর না, আপনি খালি আমরা লজ্জায় ফেলায় দেন।
লজ্জা? তোর কি লজ্জা শরম আছে?
এটা তো চাচা আছে, কি যে কর না। চাচা আমার ওই দুই একদিনের মধ্যে কি একটা গাড়ি ম্যানেজ করে দিতে পারবেন?
কি ম্যানেজ করতে হইব?
গাড়ি গাড়ি কার, প্রাইভেট কার।
কার মানে তুই কি এখন সিএনজি বাদ দিয়ে গাড়ি চালাবি?
চাচা মাত্র একটা দিনের জন্য, একটা দিনের জন্য কি দেওয়া যায়?
আমি গাড়ি পাবো
কি কোন চাচা, আপনি গাড়ি পাবেন কই? মানে আপনার পরিচিত লোকের গাড়ি কম আছে। টাকলা মজিদ ভাই আপনার হ্যার তো গাড়ি আছে, হ্যাঁ তো আমি শুনছি সার্ভিসিং এ ভাড়া দেয়, এটা আমার যদি একটু ব্যবস্থা করে দিতেন।
তা অবশ্য আছে, কিন্তু ওই যে খাচ্চর ওই কি গাড়ি দিব আমারে?
চাচা আপনার মুখের জবানে হ্যাঁ অবশ্যই দিতে বাধ্য চাচা। আমার একটু ড্রাইভারও লাগতো। আচ্ছা ড্রাইভার লাগবে না, ড্রাইভার মজিদ ভাই থাকুক, হ্যাঁ চালাক, গাড়িটাও সেফ থাকলো, মানে হ্যাঁ থাকলো। আমার একটা দিনের জন্য চাচা আপনার দেখলেই হইব জিনিসটা।
আচ্ছা আমি কথা বলে দেখি কি করতে পারি।
না দেখি না চাচা, এটা করতেই হবে। আমার ভালো চাচা, আমার শাহী চাচা, আমার নবাব চাচা, ভালোবাসি চাচা।
থাক আর তেল দিস না, আমি কথা বলে দেখবো না।
আচ্ছা আপনি কথা কইলে জিনিসটা হয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে আমি ব্যবস্থা করব নে। আর গাড়িটার কি অবস্থা করছস? গাড়িটার একটু যত্ন নেওয়া লাগে না? যা।
এটা আমি দেখতেছি, এটা আমি দেখতেছি।
আরে এই হারামজাদা গাড়িটা থুয়ে গেছে, কি অবস্থা করে রেখে গেছে।
বাহ, গাড়িটা তো সুন্দর পাঠাইছে, একদম নতুন নতুন লাগতেছে। চাচা এই কামটা ভালোই করছে, যেটাই কইছি ওইটাই কইরা দিচ্ছে। চাচারা ধন্যবাদ, আল্লাহ চাচারা ভালো রেখো।